পাবনার ঈশ্বরদীর বাঁশের বাদা ডিগ্রি অনার্স কলেজের নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটিকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে পাবনা নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন মাসুম। মঙ্গলবার সকাল দশটার সময় বাঁশেরবাদা ডিগ্রি অনার্স কলেজে নবনির্বাচিত কমিটিকে সংবর্ধনা দেওয়া হয়। অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবু সাইদ মিয়ার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নবনির্বাচিত কমিটির সভাপতি মোসাম্মদ ললিতা গুলশান মিতা, শিক্ষক প্রতিনিধি সদস্য আসাদুল হোসেন, বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ আশরাফুল ইসলাম, হিতৈষী সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শরীফুল ইসলাম সুইট, বাঁশেরবাদা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Shamsul Islam, Bansherbada degree honours college Bansherbada বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং বাঁশেরবাদা কওমি মাদ্রাসার প্রধান মঞ্জুরুল হোসেন পলাশ সহ অত্র কলেজের শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীবৃন্দ।
তারা কিন্তু আমাদের এই এলাকার ছেলেদেরকে হাতে ধরে নিয়ে এসে শিক্ষা দিচ্ছে।
আমরা যদি এই প্রতিষ্ঠান থেকে ফলাফল যদি সুন্দর দেখাতে পারি, তবেই আমার এই কমিটির সার্থকতা আসবে। ইতিমধ্যে এই কমিটি অনেক ভালো রেজাল্ট হয়েছে, কিন্তু সেই অনুপাতে এ প্লাসের সংখ্যা কম আছে। তাই আমি প্রত্যেক শিক্ষকের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা সবাই যদি একটু সুনজর দেন।
আমি ললিতা গুলশান মিতা, আমার বাবার নাম বুলু ডাক্তার, আপনারা হয়তো সবাই চিনেন। হয়তো আমাকে আজকে এখানে পুতুলের মতো লাগছে, আমি পুতুল হয়েই বসে আছি, কিন্তু আমি কিন্তু পুতুল না। আমার জীবনটা অনেক কষ্টের। আমি এই রাজনীতি করতে গিয়ে আমি আমার সন্তান হারিয়েছি, আমার বাবাকে হারিয়েছি। সম্ভব তো আমি যেটা দেখেছি যে সবার মধ্যে যদি একটা সময়, সঠিক সময় আমরা সঠিক কাজটা করতে পারি, তাহলে আমরা উন্নয়নের চূড়ান্ত শিরায় পৌঁছাতে।